চারা রোপণের কতদিন পর সার দিবেন? ৮ থেকে ৯ মাসে বারিলতিরাজ কচুর কাঠ চারা পাঠালাম ৩ জায়গায় ৭,৭০০। চারা রোপণের পর ১.৫ থেকে ২ পাতা হলে প্রথম ডোজ ইউরিয়া ও মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করবেন। সার প্রয়োগ পদ্ধতি। প্রিয় দর্শক, আমাদের স্বাভাবিক বৃদ্ধির জন্য যেমন বিভিন্ন প্রকার খাদ্যর প্রয়োজন হয়, তেমনি উদ্ভিদেরও স্বাভাবিক বৃদ্ধি বজায় রাখার জন্য বিভিন্ন প্রকার জৈব সার ও কীটনাশক সারের ব্যবহার করতে হয়। সাধারণত বারিলতিরাজ কচু এক চাষের ক্ষেত্রে সার প্রয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু অনেকেই জানেন না চারা রোপণের পর কতদিন পর কোন কোন সার কী পরিমাণ প্রয়োগ করতে হয়। তো আসুন আমরা সংক্ষেপে তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। চারা রোপণের পর ১.৫ থেকে ২ পাতা হলে প্রথম ডোজ ইউরিয়া ও মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন ইউরিয়া এবং মোরগ মার্কা মাধ্যমিক সার মেশানো হচ্ছে। দেখতে পাচ্ছেন শতভাগ বারিলতিরাজ কচু এক সফল চাষি কৃষক ফজের আলী বারিলতিরাজ কচুর জমিতে সার প্রয়োগ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন চারা রোপণের পর ১.৫ থেকে ২ পাতা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এ সময় জমিতে পানি সেচের ব্যবস্থা করে ইউরিয়া এবং মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করবেন। প্রথম ডোজ সার প্রয়োগের ঠিক ৮ দিন মাথায় পুনরায় ইউরিয়া, টিএসপি এবং মোরগ মার্কা মাধ্যমিক সার একত্রে ব্যবহার করুন। প্রিয় দর্শক, কেন ইউরিয়া এবং টিএসপি সারের সাথে মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করবেন? মোরগ মার্কা মাধ্যমিক সার গাছের স্বাভাবিক বৃদ্ধি বজায় থাকে, আগাম লতির ফলন আসে, গাছগুলো দ্রুতগামী বৃদ্ধি পায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। বারিলতিরাজ কচুর কাঠ ৮ থেকে ৯ মাসে বারিলতিরাজ কচুর কাঠ, মোড়া বা কচু। প্রিয় দর্শক, অনেকেই আমাদের কাছে ফোন কলে জানতে চান বারিলতিরাজ কচুর জাতের কাঠ, মোড়া বা কচু হয় কিনা। জি, আমাদের এই জাতটিতে মোটামুটি ৮ থেকে ৯ মাসে ১ থেকে ১.৫ হাত কাঠ, মোড়া বা কচু হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতি পিস পাইকারি ২৫ থেকে ৩০ টাকা বিক্রি করা হয় এবং খুচরা মূল্যে মোটামুটি ৩০ থেকে ৪০ এমনকি ৫০ পর্যন্ত স্থানভেদে বিক্রি করা হয়। এই কাঠ চুলকানি মুক্ত, উৎকৃষ্ট মানের সবজি হিসেবে ব্যবহার করা হয়। আপনারা জানেন কচু শাক, পাতা, ডোগা, ফুল, লতি এবং কচুতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে।
এজন্য কিন্তু সাধারণত বিভিন্ন সবজিতে কচুর ব্যবহার লক্ষণীয়। তাই যারা বারিলতিরাজ কচু ১ চাষ করতে চান, অরিজিনাল বারিলতিরাজ কচু একের বীজ, ফুল, পোয়া বা চারা পেতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে বারিলতিরাজ কচুর কাঠ, মোড়া বা পুল আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আপনি সারা বছর বারিলতিরাজ কচু একের জমিতে যে খরচ করেছেন, লতি বিক্রি শেষে তাই কাঠ বিক্রি করে অনায়াসে আপনার খরচ উত্তোলন করতে পারেন এবং লতিটা আপনার লভ্যাংশে থেকে যাবে। ভালো বীজ ভালো ফসল, আপনারা জানেন কেবল সুস্থ সবল বীজ থেকে সুস্থ সবল ফসল আশা করা যায়। আমরা গোড়া কাটা মুক্ত চারা সরবরাহ করি এবং মধ্যম বয়সের চারাগুলো আমরা সরবরাহ করে থাকি। এই বয়সের চারাগুলো কখনোই গোড়া পচা রোগ দেখা দেয় না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বারিলতিরাজ কচুর কাটে কোনো প্রকার গোড়া পচা লাগে নাই। কেন গোড়া পচা লাগে নাই? কারণ আমরা গোড়া কাটা মুক্ত চারা রোপণ করি না। প্রিয় দর্শক, বাংলাদেশে বিভিন্ন প্রকার সবজির চাষাবাদ হয়ে থাকে, তার মধ্যে বারিলতিরাজ কচু এক চাষ ব্যাপক লাভজনক। এখানে অল্প পরিশ্রমে অল্প খরচে আপনি ব্যাপক লাভবান হতে পারেন এই চাষাবাদ থেকে। তাই যারা বারিলতিরাজ কচু একের বীজ, ফুল, পোয়া বা চারা পেতে চান, ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, দ্রুতগামী আমাদের সাথে যোগাযোগ করেন। প্রয়োজনে আপনারা সরেজমিনে এসে দেখে আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। প্রিয় দর্শক, অনেকেই বারিলতিরাজ কচু এক চাষ করে না, তারাও চারা বিক্রি করে। কিভাবে বুঝবেন? দেখবেন বিভিন্ন প্রকার ভিডিও ছাড়ছে, কিন্তু কোনো প্রকার ভিডিওতে তাদের কর্মরত দেখা যাচ্ছে না। ভালো বীজ ভালো ফসল। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত মানসম্মত বারিলতিরাজ কচুর বীজ, ফুল, পোয়া বা চারা। আমরা গতকাল বাংলাদেশের ৩ জায়গায় ৭,৭০০ চারা প্রেরণ করেছি। যে চারাগুলো প্রসেসিংয়ের কাজ চলছে, এ চারাগুলো যাবে সুদূর বরিশাল গৌরনদী। মোহাম্মদ জলিল নামে এক ভাই আমাদের কাছে এই চারাগুলোর অর্ডার করেছে। এখানে ২,০০০ চারা রয়েছে, আমরা ২,১০০ চারা দিয়েছি। প্রিয় দর্শক, আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে মানের চারাগুলো সরবরাহ করে আসছি, তার কিন্তু প্রতিনিয়তই ভিডিও ধারণ করে আমরা প্রচারণার কার্য চালিয়ে আসছি। দেখেন চারাগুলো, আমাদের কোনো চারার কিন্তু গোড়া কাটা থাকে না এবং সব চারার গোড়াতে পর্যাপ্ত পরিমাণে শিকড় রয়েছে।
এবং সব চারা কিন্তু আমরা লতি থেকে উৎপাদন করে থাকি। এত মানসম্মত বারিলতিরাজ কচুর বীজ আপনি বাংলাদেশের কোথাও পাবেন না। অনেকে গোড়া কাটা চারা সরবরাহ করে। সাধারণত তিন কারণে গোড়া কাটা হয়ে থাকে। প্রথম কারণ, চারার যখন বয়স অনেক হয়ে যায় তখন চারার গোড়াতে কাঠ হয়ে যায়, আর এই কাঠটা কেটে বাদ দিয়ে চারা হিসাবে চালিয়ে দেয়। দ্বিতীয় কারণ হলো, চারার গোড়াতে যখন পচন দেখা দেয় তখন তারা পচা অংশ কেটে দিয়ে চারা হিসেবে চালিয়ে দেয়। তৃতীয় কারণ, সাধারণত চারা বেরোনোর পরপরেই গোড়া থেকে লতি বের হয়। এই লতি অংশ গোড়াসহ মাটিতে রেখে কেটে দেওয়া হয়। আপনারা এই চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলো যাবে সুদূর রাজশাহী। মোহাম্মদ সাইদুর ভাই নামে এক ভাই আমাদের কাছে ৫,৫০০ চারার অর্ডার করেছে। আমরা ৫,৬০০ চারা তাকে দিয়েছি, অর্থাৎ ১০০ চারা অতিরিক্ত আমরা তাকে দিয়েছি। দেখেন চারাগুলোর মান খুবই মানসম্মত, সুস্থ সবল সবুজ মানের চারা। কার্যত কোনো চারার গোড়া কাটা নাই। এমন চারার সাধারণত রোপণের পরপরই মোটামুটি ১২ থেকে ১৫ দিনেই দুই পাতা গজিয়ে থাকে। দেখেন এই চারা রোপণের পর মোটামুটি ৪৫ দিনে আপনারা ফলন পাবেন। খুবই মানসম্মত, কার্যত কোনো চারার গোড়া কাটা নেই। এই চারা রোপণের পর এই শিকড় থেকে খাদ্য গ্রহণ করে দ্রুতগামী পাতা গজাতে সহযোগিতা করবে। এই পর্যন্ত আপনারা মাটির মধ্যে প্রবেশ করে চারা রোপণ করবেন। প্রিয় দর্শক, এই চারাগুলো পাঠানো হয়েছে খুলনা ফুলতলা। মোহাম্মদ মাসুম নামে এক ভাই এই চারাগুলো নিয়েছে। এখানে ২০০ চারা রয়েছে, আমরা ২১০টা দিয়েছি।